সেদিন বাবা মাকে চরণে ফুল দেবেন। কেন বলুন তো? গাছ যদি বুড়ো হয়ে যায় সে ফল দিতে পারে না, ছায়া দিতে পারে। গাছ যদি বুড়ো হয়ে যায় সে ফল দিতে পারে না, কিন্তু ছায়া তো দিতে পারে। বাবা মা যদি বুড়ো হয়ে যায় সে অর্থ দিতে পারে না, রোজগার দিতে পারে না, কিন্তু আশীর্বাদ তো দিতে পারে। আপনারা সবাই শুনবেন, এই যে বয়স্ক বাবা মারা আছেন বাড়িতে, সম্মান দেবেন, ইনারা আপনাদের অনেক আশীর্বাদ দেবেন। ইনাদের আশীর্বাদ যদি কারো উপরে পড়ে না, একবারে সব ঠিক হয়ে যাবে। ভগবান কৃষ্ণ সুদামাকে বলে, সুদামা, এই জগতে তিন রকমের গুরু আছে। প্রথম গুরু পিতামাতা, যার থেকে জন্ম পেলি, সে যদি কেঁদে বেড়ায় আর তুই যতই কৃষ্ণ নাম কর, তোর কোনো লাভ হবে না, তাদের আশীর্বাদটা দরকার আছে। সেদিন গুরু পূর্ণিমার দিনে যার কাছে মন্ত্র নিয়েছেন তাকে ডাকবেন, পারলে তার বাড়ি যাবেন, ওনাকে প্রণাম জানাবেন, ওনাকে ফুলের মালা দেবেন। আর বাবা মা যদি মরে গেছে না, মারা গেছে, তো বাবা মায়ের ছবিটা উত্তর দিকের আর দক্ষিণ দিকের দেওয়ালে রাখবেন, মাথা রাখবেন। দক্ষিণ দিকে দেওয়ালে বাবা মায়ের ছবি রাখতে হয়, খুব মাথায় রাখবেন। দক্ষিণ দিকে পা করে শুতে নেই, কেন বলুন তো? এগুলো বড় বড় পণ্ডিতদের কথা। দক্ষিণ দিকে পা করে শোবেন না কেন? আমাদের যারা আত্মীয় স্বজন মারা গেছে তারা দক্ষিণ দিকে বাস করে, ওটা জমদুয়ার, ওইদিকে পা করে শুনলে ওদের অপমান করা হয়। উত্তর দিকে মাথা করে শোয়া হয় না কেন? কেউ যদি মারা যায় উত্তর দিকে মাথা করে শোয়ানো হয়। তাছাড়া আপনারা যদি বইপত্র পড়েন তাহলে আমি বলি, আমি একটা বই পড়েছিলাম খুব সুন্দর, চরক সংহিতা, চরক ঋষির বই আছে, ঋষিরা খুব সুন্দর কথা বলেছেন। চরক ঋষি বলছেন যে উত্তর দিকে মাথা করে কেউ যদি প্রতিনিয়ত শুয়ে থাকে তবে তার শরীরে ব্যাধি হয়। আমার কথা নয়, এটা চরক ঋষির কথা। এই জন্য উত্তর দিকে মাথা করে শুতে নেই, পারলে পূর্ব দিকে শোবেন কিংবা দক্ষিণ দিকে মাথা করবেন, কিন্তু পশ্চিম দিকে আর উত্তর দিকে কোনো মতে মাথা করে শোবার চেষ্টা করবেন না। চেষ্টা করবেন যে যাতে না শুতে পারেন। এগুলো শিক্ষণীয় বিষয়, সবাই মন দিয়ে শুনুন, যে যেখানে বসে আছেন শুনে রাখুন। বাবা মাকে সম্মান করবেন সেদিন, আর কি করবেন? নিজের গুরুদেবকে।